এখন কি করতেছেন?
ভাই এই যে দেখেন ওয়াটারপ্রুফ বেডশিটের ভিতরে জগ ধরে পানি ঢালতেছি।
মানে আমি যেভাবে বললাম যে কাস্টমার এভাবে আসবেন, এভাবে দুই হাত দুজন ধরবেন।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন এর ভিতরে পানি,
হ্যাঁ দাঁড়ান, আমি দেখি নিচ দিয়ে পানি বের হয়।
এর ভিতরে মাছ চাষ করতে পারবেন, মাছ চাষ করতে পারবেন এর ভিতরে, এর ভিতরে মাছ চাষ করতে পারবেন, ঠিক আছে, মাছ চাষ করতে পারবেন এর ভিতরে।
হাই হাই, এটা কি দিয়ে তৈরি হয়েছে ভাই? পানি বের হয় না? যে কোনো জিনিসের পানি বের হয় ভাই। ছাতা যারা ব্যবহার করে ছাতার উপর নিচ দিয়ে কিন্তু পানি বের হয়।
এটার ভিতরে পানি যাবে না ভাই, একটু পানিও ভিতরে যাবে না। এই দেখেন পানি কিন্তু ভিতরে রয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ওয়াটারপ্রুফ বেডশিট।
এইভাবে যদি আপনি, এইভাবে যদি দুই পাশ আমি ধরি, ধরে যদি এভাবে এভাবে এই ওয়ালের সাথে বাড়ি মারি, ঠিক আছে, এই ওয়ালের সাথে যদি এইভাবে এভাবে বাড়ি মারি, এই যে দেখেন, এইভাবে এভাবে যদি বাড়ি মারি, এইভাবে যদি চাপ দিয়ে যদি প্রচন্ড আকারে চাপ দেই, এক ফোঁটা পানিও নিচে যাবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ফোঁটা পানি বের হবে না ভাই। দাম, হুম, বাহ, আচ্ছা দামটা বলে দেন তো ভাই।
এই দেখেন পানি আছে।
অরিজিনাল ওয়াটার বেডশিট 5 ফিট বাই কত টাকা?
এটা 5 ফিট বাই 7 ফিট মাত্র 700 টাকা, 7 ফিট 700 টাকা, 6 ফিট বাই 7 ফিট 1000 টাকা, আর 7 ফিট বাই 8 ফিট 1200 টাকা।
আর
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বালিশের কাভার, কোল বালিশের কাভার নিলে এর দামটা আলাদাভাবে দিতে হবে।
কালার কয়টা আছে?
কালার আছে মোট 7টা।
1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পেয়ে তারপরে পেমেন্ট করবেন।
বিভিন্ন পেজ থেকে এরকম পানি ঢালা দেখায়, কিন্তু হাতে পাই ভাই খারাপ প্রোডাক্ট ভাই।
এই যে দেখেন, দেখেন পানি ঢালতেছি কচু পাতার মতো চলেছে।
দাঁড়ান দাঁড়ান,
এই যে দেখেন রবিউল ভাই নিজে হাত দিয়ে কিন্তু পানি ঢেলে চেক করতেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
দেখেন এই যে পানি ঢালছি, দেখেন যে কচু পাতার মতো দৌড়াই বেড়াচ্ছে। তো এটার নিচে গেছে নাকি আমি একটু পরে দেখাই। এই যে এখান থেকে হালকা একটু পানি নেবো, নিয়ে এইখানে দেবো, 4 থেকে 5 সেকেন্ড এইভাবে আলতোভাবে নাড়াচাড়া করবো।
আচ্ছা, এটা দেখতে তো সেম দেখা যাচ্ছে ভাই।
এই যে দেখেন 4 থেকে 5 সেকেন্ড আলতোভাবে নাড়াচাড়া করবো। এই যে দেখেন এটা উল্টাবো, এই যে দেখেন পানি নিচে চলে গেছে, পানি নিচে চলে গেছে।
হাই হাই, মানে এটা কি, মানে আপনার কাছে যে রেট দিচ্ছেন যেখানে কম পাচ্ছে অবশ্যই এটা 2 নম্বর প্রোডাক্ট পাচ্ছে।
এটা হচ্ছে 2 নম্বর প্রোডাক্ট, এটা 2 নম্বর প্রোডাক্ট। জি জি, 2 নম্বর প্রোডাক্ট পাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন 3 ইঞ্চি ধরছি না, দেখেন 10 ইঞ্চি 12 ইঞ্চি হয়ে গেছে।
আচ্ছা, বুঝতে হবে আপনাকে। হুম, এটা বলবে না?
এটা বলবে হালকা স্টিচ করবে, অরিজিনালটা হালকা স্টিচ করবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর 2 নম্বরটা 3 ইঞ্চি ধরে টান দিলে 10 ইঞ্চি হয়ে যায়। এই যে দেখেন এটা হালকা স্টিচ করবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আর এই যে দেখেন পানি এখানে যে আছে না, এই যে দেখেন এখানে পানি আছে, এই দেখেন এখানে পানি ছিল, এই যে দেখেন ভিজেছে, উপরই ভেজবে না, নিচে যা তো দূরের কথা।
হুম হুম হুম, না না,
এই যে দেখেন নিচে গেছে নাকি দেখেন, এই যে দেখেন ভাই 5 ফিট বাই 7 ফিট যেটা, ওটা মাত্র 700 টাকা।
এক ফুটা পানি কিন্তু পাবেন না আপনারা। ভাই একটু দামটা বলে দেন তো ভাই।
6 ফিট বাই 7 ফিট মাত্র 1000 টাকা, 7 ফিট বাই 8 ফিট 1200 টাকা।
হুম হুম,
এই যে দেখেন
আপনারা যদি চান যে আমার বাচ্চার জন্য শুধু নেব, এক আলাদা করে কিন্তু কাস্টমাইজ করে আপনার এই প্রতিষ্ঠান থেকে অল্প অল্প নিতে পারবেন।
কেটে কেটে নিতে পারবেন।
জাস্ট আপনি শেয়ার করে রাখেন, টাইমলাইন রেখে দেন, অনেকেরই কিন্তু দরকার হবে এই আইটেমটা, এই সন্ধানটা।
জি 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 জি।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন।